হকল ধরে নিয়ে গেছে আর গুলি করে এখানে মাইয়া গাড়ির মধ্যে মাইরা ফেলাই গেছে, মেয়ে হলো মহিলা।
এই মানুষগুলোকে বেনর দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করেছিল। কিছু লোককে জীবন্ত অবস্থায় তারা ওই গর্তের মধ্যে ফেলে দিয়েছিল।
গন্ধ করে কি রে? ওই বাদে একজন মতো একজনে কয় এখানে মানুষ থইছে কাটা।
এই সাইডটাতে লাশগুলো রাখছে।
হ্যাঁ।
আজকে আমি তুলে ধরতে যাচ্ছি বাঙালি জাতির এক করুণ ইতিহাস। ১৯৭১ সালে পাকিস্তানি হানাদার বাহিনীরা এখানে পাশে একটা গ্রাম আছে ৩৬ গ্রাম, এই গ্রাম থেকে প্রায় ৮৬ জনকে একসাথে ধরে এনে বেঁধে পাশে গ্রামে হচ্ছে মেরে ফেলে রাখে এবং এইখানটাতে হচ্ছে গণকবর দেয়। শুধু এই মানুষগুলো ছাড়াও এই আশেপাশে হচ্ছে এই পাশ দিয়ে হচ্ছে যেতে হয় সিলেট, সিলেট বর্ডার হয়ে হচ্ছে ইন্ডিয়া। এই পাশ দিয়ে হচ্ছে যত নৌকা যেত, প্রতিটা হচ্ছে নৌকা থেকেই ধরে এনে এইখানটায় হচ্ছে মানুষকে গর্ত করে তারপর হচ্ছে মেরে ফেলে রেখে যেত এইখানটায়।
লক্ষ লক্ষ প্রাণের বিনিময়ে অর্জন করেছি আমরা স্বাধীনতা। আজকে তুলে ধরব স্বাধীনতা যুদ্ধের একটি খণ্ডচিত্র। বলছিলাম কিশোরগঞ্জ জেলাধীন ইটনা উপজেলার জয়সিদ্ধি ইউনিয়নের ভয়রা বধ্যভূমির কথা। ১৯৭১ সালে মহান স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানি হানাদার বাহিনীরা পুরো একটি গ্রামের মানুষকে জীবন্ত কবর দিয়েছিল এই গাছের নিচে। সেদিন অসহায় বাঙালিদের চিৎকার পাকিস্তানি হানাদার বাহিনীরা শুনেনি। কতটা হৃদয় বিদারক সেদিনের কাহিনী। তাদের হাত থেকে রেহাই পায়নি নারী কিংবা বৃদ্ধরা। কতটা নির্মম ছিল সেই করুণ দৃশ্য।
এখান থেকে লাশ এখান থেকে উঠাইয়া ওইখানে লওয়া হয়েছে।
আচ্ছা, মানে এই গ্রাম থেকে যে
লাশ নেওয়া হয়েছে, লাশ নেওয়া হয়েছে।
গ্রামের মধ্যে লাশ ইয়ে করছিল।
গন্ধে থাকা যায় না, ওই উপর দিকে সরাইছে। আমরা দেখি তো করে জঙ্গলময়, গন্ধ করে কি রে? ওই বাদে একজন মতো একজনে কয় এখানে মানুষ থইছে কাটা, সর্বনাশ। এটা ৩৬ ডালাগার মানুষ থইছে কেন, ৮৬ জন মানুষ।
একসাথে ৮৬ জন মানুষ।
মানুষ এখানে গর্ত করছে।
এইখান থেকে পরে ওইখানে ট্রান্সফার।
ওইখানে ট্রান্সফার হয়েছে। এই স্কুলের পাশে থইছে।
আর মানে এই সাইডটাতে লাশগুলো রাখছে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা। এই গর্ত এখান থেকে দরিয়া আবার তো বড় আছে, এটা করতে।
মানে এই পুরা এরিয়াটার মধ্যেই হ্যাঁ, লাশগুলাকে এখানে রাখছে।
এই থইছে।
আচ্ছা। হাওরের রাস্তা ধরে আমি হাঁটছি ঢালারগাঁও ৩৬-এর উদ্দেশ্যে। যে ৩৬-এর নিরীহ বাঙালিকে ১৯৭১ সালে পাকিস্তানি হানাদাররা ভয়রা বটগাছের নিচে তারা হত্যা করেছিল। তাদেরকে আমি সেই গ্রামের উদ্দেশ্যে বন্ধুরা রওনা হয়েছি। আজকে আমি আরও কাছ থেকে জানবো এবং দেখব ৩৬ গ্রামটা তখনকার যে পরিস্থিতি কতটা ভয়ঙ্কর ছিল, আমি আজকে খুঁজে খুঁজে বের করব এবং জানার চেষ্টা করব।
আমরা ৩৬ গ্রামে যাই স্বাধীনতার সেই ৫৪ বছর পরে। গ্রামে প্রবেশ করতেই দেখি বাচ্চারা খেলাধুলা করছে, সব কিছু যেনই ঠিকঠাক আছে। কিন্তু সেদিন কি ঘটেছিল ১৯৭১ সালের মার্চের মধ্যবর্তী সময়ে দেখতে পাইনি তখনকার পাঁচজনের মধ্যে বেঁচে যাওয়া কাউকেই। ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে একটি বাড়ি।
৩৬ গ্রামের যে হচ্ছে আগে যে বসতি ছিল, তাদের হচ্ছে ফেলে রাখা কিছু স্মৃতি, যে এখানে একটা বাড়ি টিকে আছে। ১৯৭১ সালে যে পাকিস্তানি হানাদার বাহিনীরা এই ৩৬ গ্রাম থেকে পুরো গ্রামের মানুষকে ধরে নিয়ে পুরো গ্রামের মানুষকে মেরে ফেলছে, তখনকার পরিস্থিতি কেমন ছিল?
তিনজন চারজন মানুষ বাচ্চা ছিল এখানে। যে তিনজন বাচ্চা ছিল আর আসলো মিটিংয়ে কাটকাল বাজারও মিটিংয়ে থাকতে, এরপরে এই আর সকল ধরে নিয়ে গেছে আর গুলি করে এখানে মায়ের গাড়ির মধ্যে মাইরে ফেলাই তো গেছে মেয়ে হলো মহিলা। এখানে যে গর্ত করে যে মানুষ নিয়ে ফেলাইছে গর্তের ভিতরে, মাটি যে দিচ্ছে চাপা মাটি, চাপা মাটি যে মাটি যে একটা ফাট রয়েছে যে এই দুইজন হিন্দু লোক এই কেমনে যে আল্লাহর কুদরতে বাচ্চা রয়েছে বাচ্চা। তারপরে আর কত টুকটা ভাত গেছে বড়, আর উঠতে দৌড় মারছে, দৌড় মারছে পরে এই আর হাত থেকে গুলি করছে, আর চুপ করে বইরা আছে গা, মরে গেছে গা। এই দুজন বাচ্চা রয়েছে আর এই পাঁচজন মানুষ আছেন গ্রামের মধ্যে।
মানে টোটালি পাঁচজন মানুষ ছাড়া কেউ বেঁচে নাই পুরো গ্রামকে।
কেউ বেঁচে নাই, না না,
পাকিস্তানি হানাদার বাহিনীরা পুরো গ্রামকে একদমই ধূলিসাৎ করে ফেলছে।
হ্যাঁ, দুলসাত। আমরা আর খাওয়াইছিও, কত সাহায্য করছে। এরপর মুক্তিবাহিনী আইছে, মুক্তিবাহিনী আয়ার পরে ওই আবদুল্লাহপুরের মফিজ সাহেব ছিল মুক্তিবাহিনীর কমান্ডার। এই কমান্ডারের বাড়িতে আমরা গেছি, এরা লইয়া যে হওয়ার এই মনে মনে অবস্থা করছে, মাত্র 4-5 জন আছে, কোথায় তোমরা সাহায্য করো। আমরা কিছু সাহায্য টাহায্য করছি, সাহায্য করো, তারা আমরা সাহায্য হচ্ছে বাচ্চা।
আপনারা তখন কোথায় ছিলেন?
আমরা ছিলাম আসিমপুর,
মানে পার্শ্ববর্তী গ্রামে ছিলেন আপনারা।
যে
এখন হচ্ছে গুলির কিছু দৃশ্য বিদ্যমান।
ওই যে না, ওই যে বাংলা এই সব গাছ আছে না, তো এই গাছ আছে না, এখান থেকে গুলি যে করছে, এইটা হয়ে সিটটা বিটটা হয়ে ভাঙছে।
হ্যাঁ, ওই যে ভাঙ্গা। আচ্ছা,
৩৬ গ্রাম থেকে বের হয়ে রওনা হই মুক্তিযোদ্ধাদের উদ্দেশ্যে। তাদের খুঁজে বের করে জানার চেষ্টা করি তখনকার মুক্তিযোদ্ধাদের প্রেক্ষাপট। তাদের আপ্রাণ চেষ্টার ফলে ফিরে পেয়েছি আমরা হারিয়ে যাওয়া বাংলার স্বাধীনতা।
কথা বলছি হাজারো বছরের জাতির সূর্য সন্তান।
১৯৭১ সনে আমরা যখন ভারতে, তখন ছিল আগস্টের শেষ, হয়তো সম্ভবত সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ হবে। তো আমরা সেখান থেকে শুনতে পারলাম যে ইটনা থানায় অন্তর্গত ছিল ডালারগাঁও এবং ৩৬, সেখানে পাক হানাদার বাহিনী অতর্কিতভাবে ওই গ্রামে প্রবেশ করে। তারপর সেখানে অগ্নিসংযোগ করে, বাড়িঘরে আগুন দেয়, নারী পুরুষ এবং শিশু সহ মানুষকে ধরে এনে জয়সিদ্ধি ইউনিয়নের ভয়রা গ্রামের একটা বটবৃক্ষ ছিল, বড় বটবৃক্ষ, এখানে একটা প্রাথমিক বিদ্যালয়, তার নিচে তারা গর্ত করে এই মানুষগুলোকে ব্যানর দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করেছিল এবং কিছু লোককে জীবন্ত অবস্থায় তারা ওই গর্তের মধ্যে ফেলে দিয়েছিল। তখন ছিল একটা করুণ দৃশ্য, মানুষের একটা আতঙ্ক, ভয়ে আশপাশের এলাকার মানুষ গ্রাম ছেড়ে তারা ছুটতে থাকলো নিরাপদ আশ্রয়ের খোঁজে। আমরা আসলাম সম্ভবত সেপ্টেম্বরের শেষের দিকে আমরা এলাকায় আসলাম। আমরা আইসা যা দেখলাম যে এখানে হিন্দু মুসলমান নাই, অনেক বাড়িঘর খালি, কোনো লোকজন নাই। শুনতে পারলাম যে এই গ্রামেও কিছু লুটতরাজ হয়েছে, হিন্দুদের মুসলমানদের যে যেভাবে পারে সুযোগ সুবিধা নিছে, হ্যাঁ, লুটতরাজ করেছে। এই বধ্যভূমি এটা বাংলাদেশের আমার মনে হয় যে কয়েকটা বধ্যভূমির মধ্যে একটা, কিন্তু স্বাধীনতার পরেও আমরা এই বধ্যভূমির জন্য এই বাংলাদেশ সরকারের কাছে অনেক আবদার অভিযোগ করেছি যে আমরা আমাদের এই জায়গাটাকে সংরক্ষণ করার জন্য আমরা মুক্তিযোদ্ধাদের সংসদের পক্ষ থেকে, কিন্তু ওনারা আমাদেরকে বারবার কথা দিয়েছে যে ভয়রাকে বধ্যভূমি হিসাবে তারা সংরক্ষণ করবে, কিন্তু আজ অবধি আমরা কিন্তু সেটা দেখতে পাইনি। হ্যাঁ, কিন্তু আমার দুঃখের বিষয় হলো এটা যে এরকম একটা যুদ্ধ, এটার প্রেক্ষিতে যে সরকার গুরুত্ব না দেয়, তা আমরা কি করতে পারি? আমাদের দায়িত্বটাই ছিল সরকারকে জানানো, কিন্তু সরকার বারবার বলার পরেও কিন্তু এটা বধ্যভূমি হয় না। তাই আমি মনে করি যে যে সরকারই থাক, কারণ যুদ্ধ, স্বাধীনতা যুদ্ধ এটা ইতিহাস, ইতিহাসকে মুছে ফেলা যাবে না, ইতিহাস ইতিহাস হয়েই থাকবে। আমি এই ব্যাপারে বলতে চাই যে বর্তমান সরকার যাতে এই ভয়রা বধ্যভূমিকে জাতীয় পর্যায়ে নিয়ে একটা বধ্যভূমি হিসাবে স্বীকৃতি দেওয়া হয় এবং সেটা সংরক্ষণ করা হয়।